আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে দুটো দুটো ভিন্ন ধারা আছে, বিভিন্ন দল আছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাতে ইসলাম, অনেক ধরনের দল আছে। কিন্তু আসলে দল হচ্ছে দুইটা বাংলাদেশের রাজনীতিতে, একটা হচ্ছে আওয়ামী লীগ এবং আরেকটা হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ। এখন এই আমাদের দেশের এই বাজারে পাকিস্তান এবং ইন্ডিয়া নিয়ে রাজনীতি অনেক সময় আবর্তিত হয়। ইতিহাসে দেখা যায় যে আমাদের রাজনীতির ইতিহাস এই পাকিস্তান এবং ভারত ছাড়া লেখাও সম্ভব না। এখন এই যে আওয়ামী লীগ, অ্যান্টি আওয়ামী লীগ, এখানের মধ্যে ভারত পাকিস্তান ইস্যু আছে। অনেকেই মনে করেন আওয়ামী লীগ এবং 14 দল এরা হচ্ছে ভারতপন্থী। আবার অনেকে মনে করেন যে অ্যান্টি আওয়ামী লীগের অনেক দল, বিশেষ করে বিএনপি, জামাত, এরা হলো পাকিস্তানপন্থী। এখন কথা হচ্ছে যে আমরা কিছুদিন আগে দেখলাম যে বিএনপি ওপেনলি ভারতীয় পণ্য বর্জন ঘোষণা দিয়েছিল এবং এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে যে একটি রাষ্ট্রের বিরুদ্ধে, প্রতিবেশী রাষ্ট্র, বড় রাষ্ট্র, তার বিরুদ্ধে এরকম ওপেন ডিক্লেয়ার দেওয়া কতটুকু যুক্তিসঙ্গত এবং আমাদের দেশের জন্য কতটুকু মঙ্গলজনক। এখন কয়েকদিন আগে পাকিস্তান আবার ঘোষণা দিচ্ছে, সেটা হলো বাংলাদেশিদের জন্য পাকিস্তান যাওয়া ফ্রি, ভিসা ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। সো এতে হয়তো অনেকে খুশি হয়েছেন, কিন্তু এখানে কোনো রাজনীতি আছে কিনা যে হঠাৎ করে আমাদেরকে তারা এখানে নিয়ে ইনভলভ করলো, ব্যাপারটা কি? যে আওয়ামী লীগ সরকারের সময় তো কিছু করে নাই, বরং আওয়ামী লীগ সরকারের সময় শেখ হাসিনা অভিযোগ উত্থাপন করেছেন এবং আঙ্গুল তুলেছেন পাকিস্তান দূতাবাসের দিকে যে তারা এই যে ছাত্রদের পিছনে কলকাঠি নাড়ছে, ষড়যন্ত্র করছে। এবং এর আগেও আমরা দেখেছি যে পাকিস্তান দূতাবাসের কর্মকর্তাকে বহিষ্কার করা হচ্ছে গোয়েন্দাগিরির কারণে। তো এখন অনেকেই বলেন যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ভারত দেশ নিয়ে যাবে, আবার কেউ কেউ বলেন যে বিএনপি জামাত ক্ষমতায় আসলে পাকিস্তান হয়ে যাবে। তো এখন আসলে পাকিস্তান আমাদের শত্রু ছিল ৭১ সালে, এটা ঠিক, এবং তারা যুদ্ধে হেরেছে আমাদের সাথে, এটাও ঠিক। কিন্তু স্বাধীনতার পর সব দেশই, প্রতিবেশী দেশগুলো এবং অন্যান্য দেশের সাথে সমান সম্পর্ক, সমান বন্ধুত্ব রাখা এবং বন্ধুসুলভ আচরণ করা, এটি হচ্ছে পররাষ্ট্রনীতি সব সরকারেরই ছিল এবং থাকবে। কিন্তু তারপরে ভিতর ভিতর গোপন একটা সম্পর্ক আছে, প্রীতি বেশি আছে। যেমন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তারা 15 বছর। তো এই 15 বছর ক্ষমতায় থাকার সময় অনেকে অভিযোগ করেছেন যে তারা অনেক বেশি ভারত প্রীতি ছিল এবং তাদের এই ভারত প্রীতির কারণে, বিশেষ প্রীতির কারণে আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়নের দূতাবাসের যারা কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারাও আপসেট হয়েছেন যে সব ক্ষেত্রে পাকিস্তানের রাষ্ট্রদূতকে বেশি মূল্য দেওয়া হয়, তাদেরকে দেওয়া হয় না। তো এখন পাকিস্তান, এই হাসিনা চলে যাওয়ার পরেই পাকিস্তানের প্রেম বেড়ে গেছে আমাদের দেশে অনেক ক্ষেত্রে দেখা যায় যে, এবং সোশ্যাল মিডিয়াতে দেখা যায় যে পাকিস্তানের প্রতি যে মমতাবোধ সেটা হঠাৎ করে জেগে উঠছে অনেকের। তো এখন পাকিস্তানের সাথে এত মমতাবোধ, এত দহরম মরে করে লাভটা কি আমাদের? এটার জন্য আপনি বললেন না, প্রশ্ন করেন যে তুমি মনে হয় ভারতপন্থী। আমি কোথাও হলো পাকিস্তানও আমার বন্ধু, ভারত আমার বন্ধু, মানে এত প্রেম দেখানোর দরকার কি? এখন কথা হচ্ছে একটু লাভ লোকসান দেখেন, কারণ ওই বড় লোকের সাথে বড় লোকের বন্ধুত্ব হয়, গরিবের সাথে গরিবের। কারণ মানুষ হিসাব নিকাশ করে যে এর সাথে এখন যদি আমি রুয়ান্ডার সাথে গিয়ে অত বন্ধু করি, আমার খুব একটা লাভ নাই, কারণ এরা আমার কাছ থেকে কিছু নিতে চাইবে, আমাকে দেওয়ার কিছু নাই। তো এখন কথা হলো পাকিস্তান আমাদের শত্রু ছিল, বন্ধু ছিল, যাই ছিল, হ্যাঁ, এখন বন্ধু প্রতিম দেশ, কিন্তু তাদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ এবং বলতে গেলে প্রায় সব সেক্টরই তারা আমাদের চেয়ে পিছিয়ে। একসময় তারা আগে গিয়েছিল, কিন্তু এখন তারা পিছিয়ে নামতে নামতে মানে একদম করুণ অবস্থা। আমি একটু তথ্য উপাত্ত দিই যে এদের সাথে গিয়ে আমার লাভ হবে কিনা। তো এখন কথা হলো জিডিপি ধরেন, তো জিডিপি $460 বিলিয়ন বাংলাদেশের, কিন্তু তাদের হলো $348 বিলিয়ন পাকিস্তানের। আপনি যদি প্রবৃত্তির হিসাব করেন, 7.5% প্রবৃদ্ধি বাংলাদেশের, কিন্তু পাকিস্তানের 3.5%। গড় আয়ু যদি দেখেন, বাংলাদেশের মানুষের গড় আয়ু 72 বছর, কিন্তু পাকিস্তানের মানুষের গড় আয়ু 70 বছর। তারপরে যদি বেকারত্ব ধরেন, আমাদের দেশের বেকারত্ব 4.7%, কিন্তু পাকিস্তানের বেকারত্বের হার হলো 6%, আমাদের চেয়ে বেশি। মাথা পিছু আয় যদি হিসাব করেন, বাংলাদেশের মানুষের মাথা পিছু আয় হচ্ছে $2,621, আর পাকিস্তানের মানুষের মাথা পিছু আয় মাত্র $1,471। এবং আপনি জানেন যে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় সম্প্রতি ভারতকে ছাড়িয়ে গেছে। ভারত $2,612 আর আমাদের $2,621, মানে ভারতকে ছাড়িয়ে গেছি আমরা। এখন টাকার মানও যদি হিসাব করেন, এক সময় বাংলাদেশের টাকার কোনো মূল্যই ছিল না, পাকিস্তানের নিচে, অনেক নিচে ছিল। কিন্তু এখন দেখা যায় বাংলাদেশের $1 মানে আমেরিকার $1 মানে বাংলাদেশে 160 টাকা, আর আমেরিকার $1 কিনতে হলে পাকিস্তানি মুদ্রায় দিতে হয় $365। মানে অর্থাৎ আমাদের চেয়ে দ্বিগুণের চেয়ে বেশি টাকা লাগে তাদের $1 কিনতে। তো এখন অবস্থাটা বোঝেন, তারা অনেকটা ফকির হওয়ার উপক্রম হয়েছে। তারা এখন আমাদেরকে রোল মডেল মনে করে। এখন আমরা গিয়া যদি তাদের পিছে পিছে হাঁটি আর তাদেরকে এই গরিব দেশকে গিয়ে বন্ধু বানানোর চেষ্টা করি, আমাদের খুব একটা লাভ হলে বলে মনে হয় না, কারণ আমাদের ক্ষতি হবে। এদের একমাত্র নিউক্লিয়ার ছাড়া এখন তেমন কোনো অর্জন নেই। তাদের বিশৃঙ্খলা, তারপর জঙ্গিবাদ, এগুলো তো তারা আক্রান্ত। এবং একসময় তাদের আমেরিকা ছিল তাদের খুব ঘনিষ্ঠ বন্ধু, এখন তারাও সরে গেছে। তো এখন হঠাৎ করে সবার যে খালি দেশপ্রেম, পাকিস্তান প্রেম, পাকিস্তান বন্ধু সেটা ঠিক আছে, কিন্তু অতি পাকিস্তানি বন্ধু এই ফর্মুলা মানে খুব একটা এখন কার্যকর না। এটা হচ্ছে লোকসানের হিসাব। তো আপনি যদি বুদ্ধিমান হন লোকসানের হিসাবে যাবেন কেন, আপনি তো লাভের হিসাবে থাকবেন। আমি বলছি না যে পাকিস্তানকে আপনি শত্রু বানান, পাকিস্তান অবশ্য আমাদের বন্ধু, মুসলিম দেশ, ঠিক আছে, কিন্তু এবং ভারতও আমাদের বন্ধু, তারা আমাদের প্রতিবেশী দেশ। কিন্তু ওই যে ভারত পাকিস্তান নিয়ে রাজনীতি এবং অতিপ্রীতি, কেউ ভারতের প্রতি দেখান, কেউ পাকিস্তানের প্রতি দেখান, এগুলো খুব একটা লাভ নাই। কারণ এটা আমার দেশ, ঠিক আছে, আমি সবাইকে নিয়ে থাকব এবং সবাইকে বন্ধুই মনে করব, এবং অত দহরম মহরম করলে বিপদও আসতে পারে আমাদের জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।